আসসালামু আলাইকুম সবাইকে, welcome to back my new video. আজ হঠাৎ করে মেহমান আসছিল, তাই মেহমানের জন্য কি কি রান্না করলাম সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে হচ্ছে এই যে আমার হাজব্যান্ড, এত বড় বুড়া একজন মানুষ, খাইতে বসেও মোবাইল না টিপে খাইলে ওনার খাওয়া হজম হবে না। আমি এদিকে ভিডিও করতেছি, ওনার হুঁশই নাই আমি ভিডিও করতেছি, উনি মোবাইল দেখে আর খাইতে থাকে। তো কি আর বলবো, বলার কিছু নাই, ছোটো মানুষ, বলার তো কিছুই আর থাকে না। এখানে মেহমান আসবে, হঠাৎ করে না বলে আসতেছে, আসার পরে বলতেছে অর্ধেক রাস্তায় এসে মেহমান আসবে। তারপরে মেহমান ছিল কে জানেন? আমার দুই ভাইয়ার স্টুডেন্ট। আমার ভাইয়ারা যখন বাংলাদেশ থাকতে স্কুলে জব করতো, সেখান থেকে একজন স্টুডেন্ট ছিল, উনিও লন্ডন আসছে। তো উনি আসতেছে, লন্ডনের ভিতরে আসবে, তাই আমাদের বাসায় আসতেছে। তো এখানে আলু ভাজি করা হলো, আলু ঝুরা ভাজি, আর ওদিকে হচ্ছে ডালের বড়া আর মাংসর তরকারি। রান্না শেষ আর কি, রান্নার সময় ভিডিও আমি করতে পারিনি, বিজি ছিলাম। আমার ভাবি রান্না করছে, আমি শুধু হেল্প করছি। এখানে গরুর মাংস, আর ডিমের কুরমা, ছোটো মাছ, পাবদা মাছ এবং কি পাঁচমিশালি মাছ এখানে ভুনা করা হয়েছে। এখানে হচ্ছে সবজি রান্না করা হয়েছে একটা। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে কি, আলু ভাজি যখন করা হয়েছে তখন কিন্তু আমি ভিডিও করে রাখছি বা আমি তখন ছিলাম, বাট ভাইয়া কিছুক্ষণ পরে গিয়ে বলে আমাকে, জানো আজকে আমি আলু ভাজি করছি, এত মজা হয়েছে, আরও এত ঝুরঝুরা হয়েছে, তুমি পারো না। মানে আমরা তো সব সময় ডুবা তেলে ভাজি করি না, এমনি ভাজি করি নর্মাল যেটা, বাট এটা হচ্ছে ঝুরা ভাজি। তো ভাইয়া বলতেছে যে দেখো মসমসা হয়েছে অনেক ঝুরা ভাজি। ভাইয়া এটাই জানে না যে আমি আর ভাবি করেছি। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করছি, তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আছে মাছ ভাজা, কি কি আছে আমি তাও এখন বলতে পারবো না। মাছ ভাজা, বড়া, তারপরে এখানে সালাদ কাটা হয়েছে, সব কিছু মিলাই আর কি। বেশি কিছু আয়োজন করতে পারি নাই, তাড়াতাড়ি আসবে দেখে এইটুকুই। তারা বেশি জন ছিল না, মাত্র দুইজন ছিল। তো আর কি।
ও আচ্ছা।
আচ্ছা সরি, আরেকটা কথা আমি বলি নাই, তা হচ্ছে এখানে পোলাও করা হয়েছে, সাদা ভাত করা হয়েছে। আর এখানে হচ্ছে ওনাদের এখন খেতে দিব, সব কিছুই রেডি, খাওয়ার জন্য ওদের ডাকা হচ্ছে, ওনারা এসে খাবে। আর এখানে হচ্ছে এটা বিকালবেলার ফুটেজ। ভাইয়া আমার জন্য কফি বানিয়ে, আমার জন্য না সবার জন্য কফি বানিয়ে দিয়েছিল। দেন আমি আমার রুমে ছিলাম, আমি আমার রুম থেকে আমি আমার লাইভে লাইভ করতেছি। তো ভাইয়া এসে বলে কি, নাও এই যে দেখো তুমি কফি খাও, সারাদিন তো মোবাইল টিপাও, এখন একটু কফি খাও, বানিয়ে তো খাওয়াতে পারবা না, সময় নাই তোমার, আমি তোমাকে বানিয়ে খাওয়াই। ভাইয়া একটু মজা করতেছিল। দেন আমার সাথে কার কার ভাইয়া আমার ভাইয়ার মতো এভাবে কফি বানিয়ে খাওয়ায় বলে।